হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আপনাদেরকে দেখাবো চীন যে পুরো লকডাউন হয়ে গেছে HMPV ভাইরাসের জন্য, যে চীনে উৎপত্তি, কোনো রকম রাস্তাঘাটে মানুষ নাই, কোনো রকম যান চলাচল নাই, পুরা লকডাউন, কেউ কাজ করতে পারতেছে না। এই জিনিসটাই আজকে দেখাবো। মানে হাজার হাজার লাখ লাখ মানুষ মারা যাচ্ছে চীনে। এই যে ভারতীয় দালাল মিডিয়াগুলার যে প্রচারণা, এটা জবাব দেওয়ার জন্য আজকে আমি ভিডিওটা তৈরি করতেছি। আপনারা হয়তোবা জানেন, ভারতের কিছু জায়গা দখল করে কিন্তু চীনের সরকার শহর ঘোষণা করে দিছে অলরেডি। এখন ওই জায়গা থেকে এখন এদেরকেও তো অ্যাটাক করতে হবে, কিভাবে করবে? ভারতের তো এতটুকু ক্ষমতা নাই, বাট তাদের একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে গুজব ছড়ানোর ক্ষমতা। সেই গুজব অলরেডি যে কীভাবে ছড়াচ্ছে সেই জিনিসটাই দেখাবো। মেট্রো রেলে শুধু আজকে এই ভাইরাসের জন্য আমি ভ্রমণ করে ব্লগ বানাবো, যে এখানে আসলে যে লকডাউন হয়ে গেছে, ভারতের মিডিয়াগুলোকে তো আমার জবাব দিতে হবে। তার জন্যই বাংলাদেশি ভাই বোনরা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু ভারতের দালাল মিডিয়াদেরকে প্রমাণ করার জন্যই স্টেশনে চলে আসলাম, মেট্রো স্টেশনে। এই স্টেশনে দেখেন কত কত মানুষ, তারা কিন্তু কাজ করতেছে। কিন্তু ভারতের মিডিয়া, আমেরিকান মিডিয়া, ওরা সবসময় এমনভাবে প্রচার করবে যেমন চায়নাতে বিশাল বড় ধরনের মহামারী শুরু হয়ে গেছে, কিন্তু আসলে কোনো রকম মহামারী আমি দেখছি না। সো আপনারা কখনোই ঘাবড়াবেন না। এরকম ধান্দাবাজ দেশগুলাকে, ইন্ডিয়ার মতো ধান্দাবাজ দেশগুলাকে কখনোই বিজনেস করতে দিবেন না। এখন কিন্তু পেঁয়াজ চায়না থেকে যাচ্ছে, পাকিস্তান থেকে যাচ্ছে, তাদের কৃষকরা পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না। এখন এটার জন্য কি করতে হবে? গুজব চড়াতে হবে চায়নার বিরুদ্ধে। চায়না যে তাদের বর্ডারের অনেকটা অংশ ঢুকে গেছে, এটাও আর একটা ম্যাটার। সো এই পলিটিক্যাল ইস্যুর জন্য একটা হাইপ চড়ায়, যার কারণে একটা দেশ যাতে লকডাউন হয়, ভ্যাকসিন কেনা বেচা হয়, এই জিনিসগুলো আমাদের ভাবতে হবে। আপনারা কখনোই ঘাবড়াবেন না। এই যে দেখেন কত কত মানুষ কিন্তু এখানে, এই যে দেখুন সবাই কিন্তু লাইন ধরে দাঁড়ায় আছে, কত হাজার হাজার মানুষ। কিন্তু মিডিয়াতে এমনভাবে প্রচার হচ্ছে, ভারতীয় মিডিয়াতে মনে হচ্ছে বিশাল কিছু হয়ে গেছে, আসলেই তেমন কিছু হচ্ছে না। বন্ধুরা, আমরা কিন্তু মেট্রোতে উঠে গেলাম। দেখুন কত হাজার হাজার শত শত মানুষ কিন্তু এখানে আছে। কোনো রকম কিন্তু হাইপ চায়নাতে নাই। আর এক দুজন পড়লে পড়তেও পারে, এটা সবসময় চায়নাতে পড়ে মাস্ক এরকমভাবে। মেট্রো থেকে নেমে বিচে চলে আসলাম। বলছিলাম যে একটা সুন্দর প্লেসে আসবো, সুন্দর প্লেসে কিন্তু অলরেডি এসে গেলাম। আর দেখেন মানুষ কত ভয়ে আছে করোনা ভাইরাস বা HMPV যাই হোক ভাইরাস যেটা হাইপ চড়াইছে, সবাই কিন্তু ভয়ে আছে, কেউ কারোর সাথে মিশতেছে না, অনেক দূরত্ব মেনটেন করতেছে, সবার মুখেই মাস্ক। মানে পৃথিবীতে যে গুজব জিনিসটা কিভাবে ছড়ানো যায়, এটা কিন্তু ভারতের মিডিয়া ছাড়া আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না। দেখছেন না বাংলাদেশে কিছু হচ্ছে না, বাংলাদেশ পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে, বলতেছে যে বিশাল বড় বড় অস্ত্র আসতেছে, এই সেই আসতেছে। এখন মেইন যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি, ভারতের কিন্তু একটা রাজ্যের কিছু অংশকে চায়নার একটা শহর ঘোষণা করে দিছে। আমি জানি না আপনারা কি এই খোঁজখবর রাখেন কিনা, আমি যেহেতু চায়নাতে আছি। এখন এমনভাবে একটা হাইপ চলতেছে যে চায়নাতে বিশাল সমস্যা হয়ে গেছে, করোনা ভাইরাস সৃষ্টি হয়ে গেছে, চায়না এরকম একটা খারাপ দেশ। কারণ আমি প্রশংসা করতেছি না, আমি চায়নারে প্রশংসা করতেছি না, যেটা বাস্তব এই জিনিসটাই তুলে ধরতেছি। এই যে দেখেন ভারতীয় দাদাদেরকে দেখাচ্ছি, সবার মুখেই মাস্ক, কেউ কারোর সাথে মিশতেছে না, এখানে কোনো মানুষ নাই, একেবারে কোনো মানুষ নাই। এই যে দেখেন কোনো মানুষ নাই এখানে, যা দেখতেছেন এডিট করে আমি পিছনে ব্যাকগ্রাউন্ডে লাগাইছি, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। আর কি বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, Go Sarwar Daily কে একটা লাইক কমেন্ট করে সাথেই থাকুন।